শ্রীলঙ্কাকে 124 রানে আটকে 2 উইকেটের কষ্টার্জিত জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ দল। রিশাদ হোসেনের তোপের পর তৌহিদ হৃদয়ের 20 বলে 40 রানের ইনিংসের উপর ভর করে শেষের শঙ্কা উড়িয়ে জয় পেয়েছে টাইগাররা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচে 6 উইকেটে হারের পর আজ শনিবার ডালাসে বাংলাদেশের কাছেও হারল শ্রীলঙ্কা। ম্যাচ হারের পর যুক্তরাষ্ট্রের কন্ডিশনে প্রয়োজনীয় সুযোগ সুবিধা না পাওয়ার অজুহাত তুলছেন শ্রীলঙ্কার টিম ম্যানেজার। শ্রীলঙ্কার টিম ম্যানেজারের দাবি, শ্রীলঙ্কার ক্রিকেটাররা অনেক আগে যুক্তরাষ্ট্রে এসেছেন, তারা নর্থ ক্যারোলিনাতে অবস্থান করেছিলেন, কিন্তু বৃষ্টির কারণে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলন করতে পারেনি, যে কারণে পিচের ধরন বুঝতে ব্যর্থ হয়েছে তারা। এর ফলে বাংলাদেশের কাছে হারতে হয়েছে লঙ্কানদের। কন্ডিশন এবং পিচ ছিল সম্পূর্ণ ভিন্ন। আমরা তাড়াতাড়ি এসেছি, নর্থ ক্যারোলিনা নামক একটি জায়গায় ছিলাম, কিন্তু বৃষ্টির কারণে পুরো সময়টা অনুশীলন করতে পারেনি। সেখানকার উইকেট মানসম্মত ছিল না। আমরা এটাকে অনেক কঠিন বলে মনে করছি, এমনটাই দাবি করেছেন লঙ্কানদের টিম ম্যানেজার। তিনি আরও বলেন, আমি বলবো না যে আমরা হেরেছি, কিন্তু আপনি যখন যুক্তরাষ্ট্রের অন্য ম্যাচগুলোর রেকর্ড দেখবেন সেখানে কম রানের স্কোর দেখা যাবে। সর্বাবস্থায় পরিস্থিতির সঙ্গে অবশ্যই খাপ খাইয়ে নিতে হবে এবং আপনি একটি মোটামুটি মানের স্কোর পেতে হবে যেন বোলাররা স্বাচ্ছন্দ্যে খেলতে পারে এবং দলকে জেতানোর চেষ্টা করতে পারে। বৃষ্টির কারণে যেহেতু অনুশীলন করতে পারছিলেন না, সেজন্য নতুন মাঠ চেয়েছিলেন লঙ্কানরা, কিন্তু সেটিও তারা পাননি বলে দাবি করেন তিনি। সবকিছু ছাপিয়ে অন্যদিকে টাইগারদের বিশ্বকাপের যাত্রাটা হলো দারুণ, জয় দিয়ে শুরু হলো বিশ্বকাপ যাত্রা। এবার প্রত্যেকে আশাবাদী সামনের ম্যাচগুলোতেও জয় তুলে নিয়ে নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে বাংলাদেশ দল।